নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Bharat Bangladesh সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বিজিবি এবং বিএসএফের মধ্যে সামনাসামনি বাদানুবাদ চলছে। সেই সঙ্গে দুই দেশের সাধারণ মানুষও একে অপরের বিরুদ্ধে লাগাতার স্লোগান দিয়ে যাচ্ছে, তাতে উত্তেজনা আরও বাড়ছে। এবং দেখা যাচ্ছে যে মালদহের সুখদেবপুর সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের সামনাসামনি কথাবার্তার মধ্যে কোচবিহারে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তারপরে আবার দেখা যাচ্ছে যে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের শিবরামপুর গ্রামে এবার বিজিবি বিএসএফকে কাঁটাতারের বেড়া দেওয়া দিতে বাধা দিল। আর মালদহ, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর তিনটি জায়গায় পশ্চিমবঙ্গে পড়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে বিজিবি এবং বিএসএফ সরাসরি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। এটাই এখন পর্যন্ত খবর দেখা যাচ্ছে। যদিও ত্রিপুরায় বিএসএফ এবং বিজিবি এবং চোরাকারবারিদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, কিন্তু সেটা কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। খবর যা আসছে তাতে দেখা যাচ্ছে যে কাঁটাতারের বাইরে যেসব সীমানা ভারতীয়দের রয়েছে সেখানে জমি জমা রয়েছে এবং সেখানে ফসল ভারতীয়রা করছেন, কিন্তু ফসল রাতের অন্ধকারে বাংলাদেশের মানুষ নষ্ট করে দিচ্ছে, যার কারণে কাঁটাতারের বেড়া দিতে সক্রিয় হয়েছে বিএসএফ। কিন্তু এবার কাঁটাতারের বেড়া দিতে বারবার বিজিবি বাধা দিচ্ছে। এমনকি অভিযোগ এও উঠছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে শেখ হাসিনার আমলের চুক্তি তারা মানেন না। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী থাকা অবস্থায়, একটা সরকার থাকা অবস্থায় ভারত সরকার চুক্তি করেছিল, সেই চুক্তি বাংলাদেশ মানছে না। তার মানে বাংলাদেশের মানুষের নির্বাচিত প্রতিনিধির সরকারের দ্বারা চুক্তি বর্তমান অনির্বাচিত সরকার মানছে না। তাহলে বুঝুন যে কোন জায়গায় বর্তমান অনির্বাচিত সরকার অবৈধভাবে অন্যায় কাজ করে যাচ্ছে। বিএসএফ কিন্তু বাংলাদেশের সীমানায় গিয়ে বেড়া দিচ্ছে না, বেড়া দিচ্ছে ভারত নিজের সীমানায়, বিএসএফ নিজের সীমানায় বেড়া দিচ্ছে। তাতেও কিন্তু বাংলাদেশের বিজেপির আপত্তি। আসলেই একটা অন্যায়কে প্রশ্রয় দিয়ে অন্যায় অবস্থান নিয়ে বিজেপি লাগাতার এভাবে কাঁটাতারের বেড়া দিতে বাধা দিচ্ছে, অথচ বাংলাদেশের মানুষ যে ভারতের সীমান্তে প্রবেশ করে ভারতের ফসল নষ্ট করছে তা নিয়ে বিজেপি তাদের মানুষকে আটকাচ্ছে না।
কিন্তু বিএসএফ নিজেদের সীমান্তে বেড়া দিচ্ছে, তাতে তাদের অসুবিধা হচ্ছে। আসলেই বাংলাদেশের চোরাকারবারি এবং যারা অন্যায়কে গ্রহণ করে ভারতের সীমানায় এসে ফসল নষ্ট করছে, তাকে যাতে আরও প্রশ্রয় দিতে পারে এবং উত্তেজনা সৃষ্টি হয়, সেই জন্যই যেন বিএসএফ কে বাধা দিচ্ছে কাঁটাতার বেড়া দিতে বিজেপি। অর্থাৎ বাংলাদেশের অন্যায়কারী মানুষের সমর্থন করছে বিজেপি। পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি অন্যায়কে সমর্থন করে এখন সীমান্তে উত্তেজনা তৈরির জন্য যেন উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের বর্তমান ভারতের ঘৃণা বিদ্বেষকে প্রশ্রয় দিয়ে এতদিন ধরে বাংলাদেশের ভিতরে ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছিল, তাতে যে ভারত উস্কানিতে পা দিচ্ছে না, সেরকম পরিস্থিতিতে হতাশ হয়ে গেছে বাংলাদেশের মানুষ। তাই এবার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বাধা দিয়ে উস্কানিটাকে উত্তেজনায় সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাইরাল ভিডিও বিজিবি এবং বিএসএফ সামনাসামনি জোরদার তর্কাতর্কি চলছে, তবুও কিন্তু বিএসএফ প্ররোচনায় পা দিচ্ছে না, উত্তেজনাকে দমন করে রাখছে, কোনো অবস্থায় সংঘর্ষের দিকে লিপ্ত হচ্ছে না। এটাই বিএসএফ নিজেদের ধৈর্যের পরিচয় দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের দিকে। প্রথম থেকেই বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলো পশ্চিমবঙ্গের মমতা সরকারকে বারবার বলছিল যে পশ্চিমবঙ্গের যেসব জায়গায় সীমানা উন্মুক্ত রয়েছে সেগুলোতে কাঁটাতার বেড়া দেওয়া হতে, কিন্তু মমতা সরকার জমি দিচ্ছিল না। এবার যে সীমান্তে কাঁটাতার বেড়া দেওয়া নিয়ে সংঘর্ষ শুরু হয়েছে, সেটা নিশ্চিতভাবে মমতা সরকার দেখতে পাচ্ছেন যে সরকার বদল হলে দুই দেশের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয় এবং সেই উত্তেজনার জন্য অবশ্যই কিছুটা দায়ী মমতা সরকার। যদি মমতা সরকার সময়ে জমি দিত এবং কাঁটাতারের বেড়া শেখ হাসিনার আমলেই সম্পন্ন হয়ে যেত, তাহলে আজকে দুই দেশের উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হতো না। এবং পশ্চিমবঙ্গের মানুষ যে নিজেদের ফসলের ক্ষতি এবং ধ্বংস দেখছেন, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি হচ্ছে। ভারতের মানুষ তো ঠিকই, কিন্তু সেই সঙ্গে মমতা সরকারের রাজ্যের মানুষের ফসল নষ্ট হচ্ছে, সেটা কিন্তু মমতা সরকারের খেয়াল রাখা উচিত। যদি সময় মতো জমি বিএসএফকে হস্তান্তর করে কাঁটাতারের বেড়াটা দিতে সাহায্য করতেন মমতা, তাহলে কিন্তু আজকের পরিস্থিতিটা দেখতে হয় না। অথচ অসম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়ও কিন্তু বাংলাদেশের সীমানায় রয়েছে প্রায় 1800 কিলোমিটার। সেই সব রাজ্যে কিন্তু কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে কোনো সমস্যা এখন পর্যন্ত আসছে না। সমস্ত সমস্যা পশ্চিমবঙ্গের দিকে, কারণ পশ্চিমবঙ্গের 72টি জায়গা দিয়ে উন্মুক্ত রয়েছে ভারত বাংলাদেশ সীমানা, যার কারণেই এখন সমস্যা দেখা দিয়েছে। পরিষ্কার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলে দিয়েছেন যে শেখ হাসিনার আমলের চুক্তি তারা মানছেন না। মনে হচ্ছে যে ছিটমহল যে সমস্যার সমাধান হয়েছে সেটার দিকে ইঙ্গিত করেছেন স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম চৌধুরী। এবার বুঝুন যে সরকার পরিবর্তন হলে কি পরিস্থিতি দাঁড়ায়। মমতা সেই বিএসএফকে দোষারোপ করে কেন্দ্রকে দোষারোপের একটা জায়গায় রাখতে এভাবে জমি হস্তান্তর করেননি বিএসএফকে, যার কারণে বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে পারেনি। যদি আজকে পশ্চিমবঙ্গের 2200 কিলোমিটার সীমান্ত দিয়ে পুরোটাই কাঁটাতারের বেড়া দেওয়া হয়ে যেত এবং কোথাও সীমান্ত উন্মুক্ত থাকতো না, তাহলে আজকে এইভাবে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে দুই দেশের মধ্যে বিজেপি এবং বিএসএফের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতো না। এবার আমি বলবো যে বিএসএফ এবং বিজেপির মধ্যে পশ্চিমবঙ্গের রাজ্যে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তার কিছুটা হলেও মমতা সরকার দায় নিতে হবে। যদি তারা বিএসএফকে জমি হস্তান্তর করত তাহলে আজকের পরিস্থিতিটা সৃষ্টি হতো না। বেড়া দেওয়া হয়ে গেলে বিএসএফ নিরাপদে সীমানায় থেকে প্রহরা দিতে পারত, বেড়া দেওয়ার মতো সমস্যা সৃষ্টি থাকতো না এবং বিজেপিকে বলতে হতো না যে বেড়া দেব কি না। যেহেতু একটা সমঝোতা চুক্তি রয়েছে যে দেশের ভিতরে ভারত বেড়া বসাতে গেলেও বিজেপির সম্মতির প্রয়োজন, তাই এখন যে অন্তর্বর্তী সরকারের আমলে বিজেপি সমর্থন দেবে না সেটা আমরা ধরে নিতেই পারি। আর সেটা হচ্ছে মমতা সরকার আগে শেখ হাসিনার আমলে জমি হস্তান্তর বিএসএফকে করেননি, যার কারণে এই সমস্যাটা এখন পশ্চিমবঙ্গে বেশি করে দেখা যাচ্ছে। আর এর দায়ভারটা কিন্তু মমতা সরকারকে নিতে হবে। এ নিয়ে কোনো অবস্থায় মমতা সরকার কেন্দ্রের উপরে দোষ চাপাতে পারবেন না, কারণ তিনি বিএসএফকে জমি হস্তান্তর করেননি, যার কারণেই 72টি জায়গায় সীমানা উন্মুক্ত হয়ে রয়েছে পশ্চিমবঙ্গে। আর এতে পশ্চিমবঙ্গের মানুষেরই ফসল নষ্ট হচ্ছে, বিভিন্নভাবে ভারত বাংলাদেশের মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হচ্ছে, বিজিবি বিএসএফের মধ্যে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আর এই উত্তেজনার স্ফুলিঙ্গ যদি কোনো কারণে সংঘর্ষের রূপ নেয়, তাহলে অনেকটাই কিন্তু দায় থাকবে মমতা সরকারের, এটা বলার অপেক্ষা রাখে না। আসলেই মমতা সরকার বিএসএফকে এবং কেন্দ্র সরকারকে দোষারোপ করতেই এভাবে সীমানার জমি হস্তান্তর করেননি, যার কারণেই আজকে বাংলাদেশের অস্থির সরকারের আমলে পশ্চিমবঙ্গের সীমানায়ও অস্থির পরিস্থিতি দেখতে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।